আসসালামু আলাইকুম, নিপা আহমেদ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আশা করছি আমার প্রিয় প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অলরেডি আমাদের তো ঈদ হয়ে গিয়েছে গতকালকেই, আজ বাংলাদেশে ঈদ। তো সবার জন্য অনেক বেশি দোয়া এবং শুভকামনা। ধনী গরিব নির্বিশেষে সবাই অনেক ভালোভাবে ঈদ উদযাপন করেন, পরিবার পরিজন নিয়ে সবাইকে নিয়ে খুব ভালোভাবে ঈদের আনন্দ উপভোগ করেন। সবার জন্য অনেক বেশি দোয়া। আর আমরা তো প্রবাসে আসলে আমাদের ঈদ কেমন কাটে সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। আসলে ঈদের আনন্দটা সবাই মিলে একসঙ্গে উপভোগ করলে, সবাই একসাথে পরিবার নিয়ে ঈদ করতে পারলে খুব বেশি ভালো লাগে। তো যেহেতু আমাদের কোনো উপায় নেই, কি আর করার, আল্লাহ আমাদের ঈদ ঈদটা আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই কেটেছে, আল্লাহ যেভাবে রেখেছিল আমাদের ভাগ্যে। তো আমরা অনেক কিছুই আশা করেছিলাম ঈদের দিন, কিন্তু দুর্ভাগ্যবশত ওয়েদারটা অনেক বেশি খারাপ ছিল, বৃষ্টি, বাতাস, প্রচণ্ড ঠান্ডা, তাই আমরা আর বাইরে বের হতে পারিনি। তো আলহামদুলিল্লাহ আজকে ওয়েদারটা ভালো, তো একটু বাইরে বের হব, বাচ্চাদের নিয়ে একটু ঘোরাঘুরি করব। তো অন্য দিনগুলো যেভাবেই কাটাই না কেন, স্পেশাল কোনো দিন আসলে, বিশেষ করে ঈদের দিনগুলোতে আসলে ফ্যামিলির মানুষগুলোকে আমরা খুব বেশি মিস করি। বাবার বাড়ি, শ্বশুর বাড়ির সবাইকে অনেক বেশি মিস করি। মনে হয় সবার সঙ্গে একসাথে ঈদটা কাটাতে পারলে হয়তো বা আরও অনেক বেশি আনন্দ হতো, অনেক বেশি ভালো লাগা কাজ করতো। তো কি আর করার, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রেখেছে শুকর আলহামদুলিল্লাহ। তো কথা বলতে বলতে আপনাদের সাথে আসলে ভিডিও রিলেটেড কোনো কথা বলাই হয়নি। আর এই তো এখানে আমি ঈদের দিনের জন্য গরুর মাংস রান্না করে নিচ্ছি। তো দেখে নিয়েছেন আপনারা অলরেডি, আমি সব মশলা একবারে সব কিছু দিয়েছি, দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে পর এখানে আমি গরুর মাংস অ্যাড করে দিব। আর রান্না তো আমি আপনাদের সাথে অনেকবারই শেয়ার করেছি গরুর মাংস রান্না করা, তো আর ডিটেলসে আর কি বলবো। তো যেহেতু ব্লগ ভিডিও একটু একটু সব কিছু শেয়ার করতে হয়, তাই একটু কিছু কিছু ক্লিপস আপনাদের সাথে শেয়ার করছি। আর আমরা মেয়েরা, আমাদের মেয়েদের কাজই তো রান্না বান্না, ঘর গোছানো, ঘরের কাজকর্ম করা, তো সেটাই তো আপনাদের সাথে শেয়ার করব। আর ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, আর ঈদ মানে খুব ভালো ভালো খাবার সবাই মিলে একসঙ্গে খাওয়া, একসঙ্গে উপভোগ করা, এটাই তো আসলে ঈদের আনন্দ।
তো সবার জন্য অনেক বেশি দোয়া, বিশেষ করে গরিব অসহায় মানুষদের জন্য। আল্লাহ যেন সকল গরিব অসহায় মানুষদের রিজিকের ব্যবস্থা করে দেন, সবাইকে যেন ঈদের আনন্দটা উপভোগ করার জন্য কোনো না কোনো উসিলায় আল্লাহ যেন তাদের মনের আশাগুলো পূরণ করে, আমিন। আর এই তো এখানে আমি মুরগির চিকেন রোস্ট করব। তো চিকেনগুলো আমি অফ ক্যামেরাতে আগেই একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি, আর এখানে একটা মশলা তৈরি করে নিয়েছি। তো এই মশলার ভিতরে ছিল কিশমিশ, বাদাম, আলু বোখারা, তারপরে এখানে টমেটো কেচাপ, জয়ফল জয়ত্রী গুঁড়া, আর ছিল এখানে গরম মশলা গুঁড়া, আর ছিল টক দই। তো এটা আমি আলাদা করে আগেই পেস্ট করে রেডি করে রেখেছি, এতে করে রান্নার সময় আর খুব বেশি ঝামেলা হয় না। আর এই তো এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তো দিয়েছি এখানে কিছু গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, তারপর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি। তো কিছু সময় একটু ভেজে নিয়ে এরপর এখানে আমি বাটা মশলাগুলো অ্যাড করে দিব। তো পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। আর বাটা মশলা দেওয়ার আগে লবণটা দিলে এতে করে বাটা মশলাগুলো একটু কম ছিটে গায়ে লাগে, এই জন্য আমি একটু আগেই দিই। তো আপনারাও চাইলে টিপসটা ফলো করতে পারেন। আর এই তো এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আমি আমার চিকেনের পরিমাণ অনুযায়ী এখানে আদা রসুনের পেস্টটা ব্যবহার করেছি, তো আপনারাও সেইভাবেই ব্যবহার করবেন। আর এখানে দিয়ে দিলাম গুঁড়া মশলা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। তো আমরা যেহেতু একটু ঝাল খেতে পছন্দ করি, এই জন্য এখানে একটু গুঁড়া মরিচ অ্যাড করেছি। তো আপনারা যারা ঝাল কম খান তারা শুধু কাঁচামরিচটা ব্যবহার করলেই হবে। আর এই তো এবার আমি যে মশলাটা রেডি করে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। তো আমি যেহেতু এখানে কিশমিশ ব্যবহার করেছি, বাদাম ব্যবহার করেছি, এতে করে এমনিতেই একটা একটা মিষ্টি ফ্লেভার আসবে। আর চিকেন রোস্টের ভিতরে এভাবে যদি কিশমিশ, বাদাম, আলু বোখারা এগুলো পেস্ট করে ব্যবহার করা হয়, এতে করে রোস্টের টেস্ট অনেক বেশি ভালো আসে। আপনারা চাইলে এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো আমি জানি আমার অনেক প্রিয় প্রিয় আপুরা অনেক সুন্দর রান্না করে, তাদের আসলে রান্না দেখতে অনেক বেশি ভালো লাগে, খুবই লোভনীয় হয় তাদের রান্নাগুলো, খুব মজা করে রান্না করে। তো আমিও একটু আপনাদের সাথে শেয়ার করি আমার রান্নাগুলো, আমি যেভাবে রান্না করে থাকি সচরাচর বাসায়। যারা নতুন তাদের জন্য হয়তো একটু হলেও উপকার আসতে পারে। আর এই তো মশলাগুলো দিয়ে এরপরে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমি একটু পানিও অ্যাড করে দিয়েছিলাম। তো এই মশলাটা যত বেশি ভালোভাবে কষানো হবে চিকেন রোস্টের টেস্ট ততটাই ভালো আসবে। আর আমি এই তো চিকেনগুলো কিন্তু কেটে এরপরেই রান্নাটা করছি, যেহেতু খুব বড় বড় পিস রান্না করলে এতে করে বাচ্চারা খেতে চায় না, ওদেরকে ভেঙেই দেওয়া লাগে, এই জন্য আমি কেটেই রান্নাটা করছি। তো আপনারা চাইলে আপনাদের ভালো লাগলে আপনারা একদম থাই লেগ পিস সহই রান্নাটা করে নিতে পারেন।
আর
এই তো মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে এরপরে আমি এখানে চিকেনগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আর একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে আমি খুব ভালোভাবে মশলার সঙ্গে চিকেনগুলো কষিয়ে নিব।
তো ভিডিওর এই পর্যায়ে এসে আবারও সবাইকে পুরানো কথা নতুন করে স্মরণ করিয়ে দিচ্ছি। প্লিজ সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। লাইক কমেন্ট শেয়ার করতে তো একদমই ভুলবেন না। ভালো লাগলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস সার্কেলের সঙ্গে শেয়ার করতে পারেন চাইলে আমার রেসিপিগুলা। আর এই তো আমি খুব ভালোভাবে একটু সময় নিয়ে মশলার সঙ্গে চিকেনগুলো কষিয়ে নিয়েছিলাম। এরপরে এখানে আমি দুধ দিয়েছি। তো এখানে আমি লিকুইড দুধ ব্যবহার করিনি, গুঁড়া দুধটা ব্যবহার করেছি। গুঁড়া দুধটা গুলে এরপরে দিয়ে দিলাম। তো গুঁড়া দুধ দেওয়ার পরে আমি অনেক সময় মোটামুটি রান্না করে নিয়েছি। তো অলরেডি চিকেনগুলো রান্না হয়ে গিয়েছে। তো রান্না শেষ দিকে এখানে আমি ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখানে ব্যবহার করছি আমি কেওড়া জল আর গোলাপ জল। তো সামান্য পরিমাণে ব্যবহার করতে হবে, বেশি ব্যবহার করলে এতে করে এর ফ্লেভারটা বেশি স্ট্রং হয়, খুব বেশি ভালো লাগে না খেতে। তো সামান্য পরিমাণ ব্যবহার করলেই হবে। আর শেষ দিকে এখানে আমি দিয়ে দিলাম একটু ঘি, এতে করে রোস্টের ভিতরে খুব সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার পাওয়া যাবে। আর দিয়ে দিলাম এখানে কিছু পেঁয়াজের বেরেস্তা। আর এই তো অলরেডি আমার চিকেন রোস্ট করা হয়ে গিয়েছে, আপনারা তো দেখতেই পেয়েছেন। আপনারা চাইলে এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি মজা হয়। আর আমি অফ ক্যামেরাতে এখানে একটু চিনিও অ্যাড করে দিয়েছিলাম। তো যেহেতু কিশমিশ দিয়েছি, কিশমিশ তো এমনিতেই একটু মিষ্টি হয়, তো আমি চিনির পরিমাণটা একটু কম দিয়েছি। এতে করে রোস্টের যে একটা ব্যালেন্স থাকে এটা ঠিক থাকে, খুব ভালো লাগে খেতে। আর এই তো রোস্ট রান্নার একদম ফাইনাল লুক আপনাদের সাথে শেয়ার করছি। তো কেমন লেগেছে আমার রান্নাটা? আর এই অফ ক্যামেরাতে আমি এখানে চিংড়ি মাছের মালাইকারিও করে নিয়েছি, সেটার আপনাদের সাথে শেয়ার করলাম না ডিটেলসে, এতে করে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে, আপনাদের কাছেও দেখতে বিরক্ত লাগবে, এই জন্যই আর বেশি শেয়ার করলাম না। আর এখানে আমি লাচ্ছা সেমাই রান্না করে নিয়েছি। তো আমি দুধ জাল করে নিয়েছি, গরম মশলা, চিনি সব কিছু দিয়ে, একটু ঘি দিয়ে দুধটা জাল করে দুধটা ঠান্ডা করে তারপরে এখানে আমি সেমাইটা দিয়ে দিলাম। আর উপর থেকে এখানে আমি কিছু বাদাম দিয়ে দিচ্ছি, কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো সাজিয়ে নিতে পারেন। আমি অন্য আরও সেমাই রান্না করেছি, তো আপনাদের সাথে আর এত কিছু শেয়ার করলাম না, কিছু কিছু সামান্য ক্লিপস রেখেছি একটু শেয়ার করার জন্য। তো এখানে রান্না করছি আমি পোলাও। তো পোলাওয়ের ভিতরে এখানে আমি মটরশুঁটি, গাজর ব্যবহার করেছি। আর অফ ক্যামেরাতে এখানে আমি টুনা ফিশের কাবাব করে নিয়েছি। আর এখানে বেগুন ভাজি, সাথে ছিল ইলিশ মাছ। তো সব কিছুই করে নিয়েছি। এই ছিল আমার ঈদের স্পেশাল আয়োজন। আর এই তো খাবারটা টেবিলে সার্ভ করে নিয়েছি। এখানে সালাদ নিয়েছি, মিক্সড সালাদ, আর এই তো পোলাও নিয়েছি। সব কিছুই যা যা রান্না করেছি সব কিছুই টেবিলে নিয়েছি খাওয়ার জন্য। আর চাইলে আসলে আরও অনেক কিছুই আয়োজন করা যেত, কিন্তু রোজা শেষ করে এরপরে আসলে খুব বেশি খাওয়া যায় না। এমনিতেই তো বাচ্চারা খাইতে বললে বলে আমাদের কাছে ভালো লাগছে না, কারণ পুরাটা মাস রোজা রাখার পরে খেতে একটু অন্যরকম লাগে।
তো রিজিকে যা ছিল সব কিছুই আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, যা খেয়েছি শকর আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে। যতটুকু আমরা যা খেতে পারছি, আসলে গরিব অসহায় মানুষগুলো তো খেতেই পারছে না, তাদের জন্য আসলে অনেক বেশি খারাপ লাগে। তো মহান আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সকল অসহায় মানুষদের জন্য রিজিকের ব্যবস্থা করে দেয়। অন্তত এই ঈদের একটা একটা দিন যেন তারা খুব ভালোভাবে খাবার দাবার খেয়ে যেন তাদের ঈদটা উদযাপন করতে পারে পরিবার পরিজন নিয়ে, আপন মানুষগুলোর সঙ্গে। তো প্রবাসে আমাদের ঈদ কেমন কাটলো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এটা ছিল আমাদের এখানে ঈদের নামাজের কিছু জামাতের একটা অংশ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
لازم أكيد لازم الامام تلقاه.